রোজার মাধ্যমে দুনিয়ারও কল্যাণ হয় এবং পরকালেরও কল্যাণ হয়। দুনিয়ায় কিভাবে কল্যাণ হয়? রোজা রাখলে অনেক রোগ ব্যাধি দূর হয়ে যায়। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি আও উজজা বিহি, আমার বান্দা আমার সন্তুষ্টির জন্য রোজা রাখে, সুতরাং আল্লাহ বলতেছেন আমি নিজ হাতে তাদের প্রতিদান দান করব। এখন এই প্রতিদান কি শুধু পরকালে দিবেন, দুনিয়ায় কিছুই দিবেন না? আসলে রোজার মাধ্যমে আমরা স্বাস্থ্যকে ফিরে পেতে পারি। পরকালে তো নেকি আছেই, পরকালের জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে অনেক নেকি দান করবেন, হাদিস দ্বারা প্রমাণিত, কোরআন দ্বারা প্রমাণিত। আর পরকাল পরকালে দেওয়ার পাশাপাশি দুনিয়ায় আল্লাহ তাআলা আমাদেরকে স্বাস্থ্য ফিরাই দিবেন। বিজ্ঞানের দৃষ্টিতে রোজা রাখলে শরীরের মধ্যে অটোফেজি চালু হয়। যারা দীর্ঘদিন যাবৎ রোজা রাখছে তাদের শরীরের মধ্যে যে রোগ জীবাণুগুলো আছে সেগুলো ক্লিন হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, ভাইরাসগুলো দূর হয়ে যায়। অনেকে আছে ওষুধের দ্বারাও রোগ মুক্তি হচ্ছে না, রোজা রাখলে সেই সমস্ত রোগ দূর হয়ে যায়। আবার কারো কারো কিছু সমস্যা হতে পারে প্রাথমিক পর্যায়ে, যেমন প্রথমত কারো কারো ক্ষুধামন্দা হতে পারে, সাময়িক কষ্ট হতে পারে, কিন্তু অসুস্থ মানুষ যদি রোজা রাখে পাশাপাশি ঔষধও খায়, তাহলে সে দ্রুত সুস্থ হবে। আপনি কিভাবে বুঝবেন যে রোজা রাখলে শরীর সুস্থ হয়? অসুস্থ মানুষ যখন খাবার খায় তখন তার রোগ বেড়ে যায়, রোগগুলো দূর করতে পারে না, শরীর থেকে বর্জ্য পদার্থ বের হয় না, জমা হতে থাকে। কিন্তু যখন কোনো মানুষ রোজা রাখে তখন তার শরীরের মধ্যে অটোমেটিক অটোফেজি চালু হয়, যার মাধ্যমে শরীর ক্লিন হয়। মোবাইল যেমন আমরা রেস্টার্ট দিলে ভাইরাসগুলো দূর হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, ঠিক তদ্রূপ আপনি যদি রোজা রাখেন তাহলে আপনার শরীর ওইভাবে ভাইরাসগুলো শরীর থেকেই অটোমেটিকভাবে বের হয়ে